For entertainment purpose only. It doesn't mean to hurt any.
আরে বোচা, আমার যে খুব ভয় করছে রে। কিসের ভয় তোদের আবার?
কেন স্যার আজকে যে পরীক্ষার খাতা দেবে, নম্বর কম পেলে স্যার তো সেই দেবে।
ছাড় তো সব কথা, আগে থেকে ভয় ধরাস না, দেখ না কি হয়। ওই দেখ স্যার বগলে খাতা নিয়ে আসছে। Good morning sir.
Good morning sir.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আরে ক্যালকন কই গেল? ওকে তো স্কুলে দেখছি না।
স্যার ক্যালকন মনে হয় জানতে পেরেছে আজ খাতা দেখাবেন, তার জন্যে হয়তো ভয় আসে নাই।
স্যার ভিতরে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আয়, ভিতরে আয়।
লাগছে স্যার, লাগছে, ছাড়ুন ছাড়ুন।
এ বাঁদর, তুই ওই গার্লস স্কুলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলিস বল তো আমাকে।
ছাড়ুন স্যার, তবেই তো বলবো। আর ওখানে আমার একটা পাঁচ টাকার পয়েন্ট পড়ে গিয়েছিল, তার জন্যই খুঁজছিলাম।
তা তোর ওই পাঁচ টাকার কয়েনগুলো স্কুলের সামনেই পড়ি নাকি?
হ্যাঁ স্যার, ওই যে গার্লস স্কুলের সামনে একটা গর্ত আছে, ওই গর্তে আমার সামনে থেকে পড়ে যায়, আর সাইকেলটা লাফিয়ে ওঠে, আর আমার পকেট থেকে পয়সা ওইখানে পড়ে যায়।
সাইকেল তো দেখে চালাতে পারিস না, গর্তটা এড়িয়ে গেলেই তো হয়।
চোখ কি আর সামনে থাকে স্যার, চোখ তো শুধু এদিকে ওদিকে দৌড়ে বেড়ায়।
মনে মনে কি বলছিস?
ভাবছি স্যার ওইখানটা খুব সাবধানে আসতে হবে।
বেশ বেশ, গিয়ে বসে পড়। আরে ভেলু, তুই বলতো মালভূমি কাকে বলে?
কেন স্যার, আমি তো খাতায় লিখে দিয়েছি, আপনি পড়েলেন কেন?
আমি তো পড়ে লিয়েছি, তুই একবার বলে শোনা সবাইকে মালভূমি কাকে বলে।
যে ভূমিতে সকালবেলায় উঠে মাল ছাড়া হয় এবং ভূমির মতো উঁচু দেখতে হয়, একে মালভূমি বলে।
দে দে খাতাটা আমাকে দে, দিয়ে নিজের জায়গায় বস। এই সেন্টু, তুই নে, নিয়ে পড়, মালভূমি কাকে বলে।
যে ভূমিতে নিজের মাল অর্থাৎ প্রেমিকাকে নিয়ে গল্প করা হয় তাকেই মালভূমি বলে।
স্যার ওরা কেউ জানে না মালভূমি কাকে বলে, আমি দেখুন ঠিক লিখেছি।
বেশ বেশ, তুই কি লিখেছিস সেটাই বল।
স্যার আমি লিখেছি যে ভূমিতে বসে মাল খাওয়া হয় তাকেই মালভূমি বলে।
ক্যালকন, তুই বলতো যে একই জিনিস বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, একটা উদাহরণ দাও। তুই কি লিখেছিলিস সেটা শোনা সবাইকে।
স্যার আমি লিখেছিলাম চুল।
কি করে হবে সেটা বুঝাতো, আমি বুঝতে পারি নাই।
চুল, তাই তো স্যার, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পাওয়া যায়। ধরুন যদি চুল মাথায় থাকে তাহলে তাকে চুল বলে, যদি চোখের উপরে থাকে তাকে ভুরু বলে, যদি চোখের পাতায় থাকে তাহলে চোখের পাতা বলে, যদি নাকের নিচে থাকে তাকে গোঁফ বলে, যদি গালে এবং থুতু নিচে থাকে তাকে দাড়ি বলে।
কেলকন আর নামিস না।
এ চিন্তা নেই রে, আমি ঠিক জাম করে দেবো। আর যদি স্যার বুকে থাকে তাহলে বুকের চুল বলে। আর যদি
আরে থাম থাম, আর বলিস না, আর বলিস না।
পায়ে থাকে তাকে লোম বলে।
বাপরে, বাঁচালি তুই, এখনই তো সর্বনাশ করে দিয়েছিলিস।
কেন বললাম যে স্যার জাম করবো।
বাপরে বাপ, তোদের যা উত্তর, এ উত্তর শুনে তো আমি অজ্ঞান হয়ে যাবো। বাবা বোচা, তুই কিসের রচনা লিখেছিলিস আর কিসের রচনা আইছিল?
কেন স্যার, ইংরাজিতে এসে এসেছিল my father.
তা ওই তো আমি পড়ে শোনাবো না তুই পড়ে শোনাবি?
তিন স্যার, আপনাকে আর কষ্ট করতে হবে না, আমিই পড়ি শোনাই। My father is a four footed domestic animal.
তারপরে পর তারপরে পর শেষে কিনা বাবাকে চতুষ্পদ প্রাণী বানিয়ে দিলি।
My father have two eyes, two ear, four leg and one tail.
তোর বাবা লেজ হইয়া গিয়েছে। আচ্ছা, এই এসেটা শোনার জন্য তোর বাবাকে আমি ডেকে পাঠিয়েছিলাম, এক্ষুনি বোধহয় চলে আসবে দেখ। তোরে আসতে পারি স্যার? হ্যাঁ আসুন আসুন।
আরে বাবাকে কে ডাকলো স্কুলে?
এই দেখেন পরেশ বাবু, আপনার ছেলে my father এসে কেমন লিখেছে দেখুন। My father is a four footed domestic animal. আরে হে বান্দর, তুই আমাকে অ্যানিম্যাল বানিয়ে দিলি। চিচ্ছি চিচ্ছি চিচ্ছি, চল বাড়ি চল, তোর পিঠে চামড়া তুলছি রে বোচা। তারপরে কি লিখেছিস দেখি। My father have four leg, two eyes, two ear and one big tail. আমার লেজ তুই কবে দেখলি? It's all body cover with small small hair. My father give us milk.
What?
হুম, আমি তো তোকে দুধ দেবো, চল বাড়ি, দুধ খাওয়াচ্ছি তোকে। I have six father. আরে এ বাঁদর, তোর ছটা বাবা কবে থেকে হলু রে? আমাকে নিয়ে যা করছিস কর, কিন্তু শেষে তোর মায়ের চরিত্র নিয়েও টানাটানি লাগিয়ে দিলি।
না মানে ওই আমি কাউয়ের এসে পড়ে এসেছিলাম, কিন্তু পরীক্ষাতে কাউ আসে নাই, এসেছে my father. তো আমি কি করব, ওই কাউয়ের জায়গায় my father লিখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ করেছিস, বাবাকে একবারে গরু বানিয়ে দিলি। চল বাঁদর চল, বাড়ি চল, তোর ব্যবস্থা আজ হচ্ছে। দাঁড়া, শেষে আর কি লিখেছিস দেখি। My favourite father is black father. হুম, আমাকে তোর পছন্দ হবে কেন, ওই কালো বাবাটাই পছন্দ হবে।
না মানে বাবা, আমি ওই ঠিক বুঝতে পারি নাই এমন কেলোর কীর্তি ঘটে যাবে।
হুম হুম, কেলোর কীর্তি তো ঘটিয়ে রেখেছিস। আমি ক্লাসে কিছু বলছি না, বাড়ি আয়, একটা বাড়িও তোর পিঠে ছাড়া অন্য কোথাও পড়বে না। ওরে বাপ রে বাপ, কি রকম ছেলে নিয়ে আমি ক্লাস করাচ্ছি, এ তো দেখছি এক এক রত্ন। হ্যাঁ, তাড়াতাড়ি আমি ক্লাস থেকে চলে যাই, না তাহলে তো এদের পাল্লায় পড়ে আমি পাগল হয়ে যাবো।
বোচারে, তোর আর যা হবে রে বাড়িতে, আমার ভাবতেও ভয় লাগছে।
ও অত কিছু ভাবি না রে, আমি বাড়ি গিয়ে বাবাকে ঠিক ম্যানেজ করে নেবো। চল চল, টিফিন হয়ে গেছে, একটু খেলা করে আসি।